সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে আসছি ৫০০ বছর পুরনো ঐতিহ্যবাহী সেই গোপীনাথপুর মেলায়। তো দর্শক, আজকে কিছু বাচ্চা মহিষের দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্তেছেন, যেদিকে তাকাবেন শুধু বাচ্চা আর বাচ্চা, হিউজ পরিমাণে বাচ্চা মহিষের কালেকশন রয়েছে, হাজার হাজার পিস বাচ্চা রয়েছে এখানে এই মেলাটি। তো সুপ্রিয় দর্শক, এই মেলাটি বছরে একবার করেই অনুষ্ঠিত হয় প্রতি পূর্ণিমার সময়, প্রতি বছর পূর্ণিমার সময়। তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে। তো দর্শক চলুন বেশি কথা বাড়াবো না, আজকে কিছু মিডিয়াম বাচ্চার দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, যে সকল নতুন দর্শক আমাদের চ্যানেলে রয়েছেন, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো দর্শক, ব্যাপারী ভাইয়েরা একটু বিজি আছে।
দেখার জন্য এটা
তো দর্শক দেখেন হাজার হাজার পিস বাচ্চা রয়েছে, কত শত বাচ্চা।
ঠিক আছে না,
চাচা সালামু আলাইকুম। চাচা, মেলায় আসে তো অবস্থা একদম চেঞ্জ হয়ে গেছে চেহারাটা। কতগুলা নিয়ে আসছেন?
80-90
80-90টা নিয়ে আসছেন না? বেচা কিনা হচ্ছে?
টুকটাক।
টুকটাক হচ্ছে না? তো সুপ্রিয় দর্শক দেখতে পারলেন পাঁচ বিবির চাচা, এটা আমাদের ভাইরাল চাচা। প্রত্যেক হাটে পাঁচ বিবি পাবেন চাচারে, এমন কোনো হাট বাদ নাই যে পাঁচ বিবি পাবেন না চাচারে। চাচা এই ধরনের বাচ্চা মহিষ থাকবে সবসময় না? সবসময় বাচ্চা মহিষ থাকবে। তো চাচা কিছু বাচ্চার একটু দরদাম জানান।
1 লাখ 60, 70, 1.5 লাখের নিচে কোনো বাচ্চা নেই।
1,60,000, 70, 1.5 লাখের নিচে কোনো বাচ্চা নাই, এরকমই একটাও পারা যাবে না। না ভাইয়া কি আপনাদের
আমরা মুশকিল হয়ে যায় কিনছি।
কিনছেন ভাই? কোন জোড়াটা কিনছেন?
এই যে এই যে বাইরে দুটা,
কোনটা? ওই পাশে ওই লাল যে মুখারি, লাল দুইটা।
হ্যাঁ মুগাই মাথা হুজুরে।
তো সুপ্রিয় দর্শক, ভাইয়েরা অলরেডি এক জোড়া বাচ্চা কিনছে। এ দেখেন বাচ্চা দুইটারে দেখাই আগে, দুইটা বাচ্চাই শুয়ে আছে, সুন্দর কোয়ালিটির বাচ্চা। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলা ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা
ছেলে বাচ্চা দুইটা না? দুইটা বাচ্চা কত দিয়ে কিনছেন?
1,82,000।
1,82,000 টাকা। বাচ্চার দাম কি বেশি মনে হচ্ছে নাকি যেটা
বর্তমান বেশি মনে হচ্ছে ভাই,
বর্তমানে বেশি মনে হচ্ছে? কালেকশন তো হিউজ পরিমাণে ভাই,
তারপরে দাম তো ছাড়তেছে না।
দাম ছাড়তেছে না। না, সর্বনিম্ন কত পিস বাচ্চার কালেকশন হতে পারে এখানে আপনার আইডিয়া অনুযায়ী?
এখন চয়েসের উপর দাম, চয়েস আছে 1000, 2000, 1-1.5 হাজার হবে।
1-1.5 হাজার অথবা 2,000 পর্যন্ত বাচ্চার কালেকশন হতে পারে, এরপরেও এত দাম বৃদ্ধি। তো ভাইয়ের বাসা কোন জায়গায় ভাই?
আমার বাসা নজিপুর।
নজিপুরে। প্রত্যেক বছরই তো মেলায় আসেন না এই বাচ্চা কেনার জন্য? আর কি বাচ্চা কিনবেন নাকি এক জোড়ায়?
এক জোড়াই নেবো।
এই এক জোড়ায় নেবেন না? তো ধন্যবাদ ভাই। তো সুপ্রিয় দর্শক, শুনতে পারলেন ভাইয়ের বাসা নজিপুরে। তো নজিপুর থেকে বাচ্চা কেনার জন্য আসছিল। তো ভাইয়া পছন্দ মতো এক জোড়া বাচ্চা নিয়ে নিছে ইনশাল্লাহ। চাচা বাচ্চা কেনার জন্য আসছেন? কিনছেন কি?
না, এখনো হয়নি।
এখনো হয় নাই। পছন্দ করছেন কোনগুলান?
পছন্দ এখনো ঠিক মতো হয়নি।
এখনো ঠিক মতো হয় নাই। এত বাচ্চা এরপরও পছন্দ হয় নাই?
তো লোক আছে, তারাও আছে, বেড়া গেছে ভিতরে।
তাই। তো সুপ্রিয় দর্শক দেখেন এখানে বাচ্চা দেখতেছে, দেখেন বাচ্চা দেখতেছে ভাইরা, বাচ্চা দুইটা দেখতেছে ভাইরা। তো সুপ্রিয় দর্শক, চাচা যেটা বললো এই লটে সর্বনিম্ন 1,50,000 থেকে 60,000 এর ভিতরে 70,000 এইরকম রেটের বাচ্চা রয়েছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চা বাচ্চা কেনার জন্য আসছেন নাকি?
কেনার জন্য বাবা?
কেনার জন্য কিনছেন কি?
না বাবা, কিনি না।
একটাও কিনেন নাই। বাচ্চা দুটা কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে বা দামই ছাড়ে না।
দামে ছাড়ে না। দাম কত বলতেছে চাচ্ছে ভাইয়া?
দাম বলে তো আমরা 1,10,000 20 কেন।
আপনারা 1,10,000 টাকা বলছেন, তো ওনারা কত চাচ্ছে?
ওরা চাই মেলা 70-80।
1,70,000-80, বহুত ডিফারেন্স, প্রচুর পরিমাণ।
হ্যাঁ তাই।
হ্যাঁ, তো বাচ্চার তো হিউজ পরিমাণে কালেকশন আছে, এরপরে দাম এত বেশি কেন?
আর এখন প্রচুর দাম, প্রচুর দাম, এখন চাবি এখন দাম দু একদিন বলে কমবে, তারপর মধ্যে দাম কমবে।
কাল পরশুর মধ্যে কমতে পারে। হ্যাঁ, কাল পরশুর মধ্যে দাম কমবে, বুঝতে পারতেছি। কিন্তু বাচ্চা দুটা কোয়ালিটি ভালো আছে, হাত পা ভালো আছে, শিংয়ের মাপটা একটু মিলাইতে পারলে একদম 100 100। হ্যাঁ, শিংই হচ্ছে ম্যান, দুইটা শিংয়ের মাপ মিলাইতে পারলে একদম 100 100। তো সুপ্রিয় দর্শক, যারা বাচ্চা কিনতে যাচ্ছেন অবশ্যই কোনো কিছু না হলে শিংয়ের মাপটা দেখবেন এবং শিংগুলা কোন পেছে উঠতেছে বা কিভাবে উঠবে এগুলা একটু দেখে যাচাই বাছাই করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক দেখেন কত শত বাচ্চা। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না? কতগুলা নিয়ে আসছেন আজকে?
এটা আছে 116টার মতো।
116টা নিয়ে আসছেন। সাপ বের হবে কোন দিন?
শুক্রবার।
শুক্রবারে বের হবে। তো আপনি প্রতিবেদন দিবেন কোন দিন? কোন বাচ্চা তো মেলাগুলা নিয়ে আসছেন, একটা ভিডিও ছাড়ে ফোন নাম্বারটা দিয়ে দিয়েন একটা ভিডিও। আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান, এই ভিডিওটা শেষ করার পরে আপনার একটা ফুল একটা ভিডিও দিয়ে আপনার ফোন নাম্বারটা ছাড়িয়ে দেবো নি। তো সুপ্রিয় দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বললাম, ভাইরা 108টা অথবা 80টার মতো বাচ্চা মহিষ নিয়ে আসছে। তো ভাইদের একটা প্রতিবেদন দিয়ে ফোন নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা এই ধরনের বাচ্চা মহিষ কিনতে ইচ্ছুক বা কেনার জন্য আসতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের ফোনের নাম্বারে যোগাযোগ করে আপনার বাচ্চা ক্রয় করতে আসতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখেন হাজার হাজার পিস বাচ্চা রয়েছে, বেহিসাবি বাচ্চা। সালামু আলাইকুম চাচা, কিনলেন নাকি কেনার জন্য দেখতেছেন?
কেনার জন্য দেখিচ্ছি।
কেনার জন্য দেখতেছেন না? সিঙ্গেল নাকি জোড়ার বাবা এটা?
তা পাওয়া
যেটার সাথে যেটা মিলে সিঙ্গল ডাউন লাগে ডাউন লিয়ে চান, যার সাথে যাক যেটা লে।
লেজ না, হ্যাঁ, যার সাথে যেটা, হ্যাঁ। আর বিশেষ করে মহিষের শিং ম্যান, শিং দুইটা মিলাইতে পারলেই এনাফ। তো পছন্দ হচ্ছে কি?
হ্যাঁ, পছন্দ করা হচ্ছে, দেখা যাক।
পছন্দ হচ্ছে না? দাম কিরকম আইডিয়া করতেছেন?
আরে মশলা কে কি পাটি খুঁজে পাচ্ছে কি
মশলা কি হবে? মশলা
এই লটের মালিক হচ্ছে এই যে এটা, এই ভাই হচ্ছে এই লটের মালিক।
ডাকেন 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 ডাকেন, ডাকলেই বলে দিবে। ওই যে ওখানে ডাক দেন তাহলেই বলে দিবে। ভাইরা মাল নিয়ে আসছে ১৮০ পিস। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে আজকে।
সব বাইন দিবি।
উঠে আছে।
এ তিন জোড়া কি কিনছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ৩,০০০ এরকম।
ও, বড় সাইজের তিন জোড়া বাচ্চা কিনছে। সালামু আলাইকুম চাচা, আপনারা কি কিনছেন তিন জোড়া?
না ভাই, এগুলো না ছাড়া রাখি দিছে।
এই জোড়া কিনছেন? ও, তাহলে কত দিয়ে কিনছে চাচা
আমি কথা না ভাই।
বলতে পারবেন না? না পায়রি মহিষ তো। তো দর্শক আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।